এখন এটা মাইলেজ কেমন পাবে এই গাড়িটা?
এই গাড়িটা নতুনের মতো মাইলেজ পাবে। এই গাড়ি তো হ্যাঁ অরিজিনালি এই গাড়ি ফুয়েল সিস্টেম ঠিকঠাক থাকলে হয়তো ঢাকার ভিতরে আপনি।
একদম আগের মতোই সেম পাবে। কিন্তু বিশেষ করে খারাপ হওয়ার কারণগুলো কি আসলে, কেন খারাপ হচ্ছে ব্যাটারিগুলো?
আচ্ছা, খারাপ হওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা গাড়িটা সতেরো সালের ব্যাটারি, এটা মেনটেন্স করা হয় না এই পর্যন্ত, দুই একবার করছে।
আচ্ছা,
বুলার মোটরটা অনেক জ্যাম ছিল, যেহেতু এই পাশে বুলার মোটরটা এদিকে থাকে, তো এদিকের ব্যাটারিগুলা ভালো থাকে, ঠান্ডা থাকে।
এই মুহূর্তে আমার সামনে বসে আছে মোরসালিন ভাই। মোরসালিন ভাই কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি। হাইব্রিড ব্যাটারি নিয়ে ব্যস্ত মনে হচ্ছে আপনাকে।
আসলে আজকে একটা তেইশের মডেলের স্কোয়ার গাড়িতে আমরা ব্যাটারি ইনস্টল করতেছি।
হুম
এগুলো হচ্ছে সতেরো মডেলের ব্যাটারি, এটা নষ্ট হয়ে গেছে।
হুম
এখন তো চোদ্দো সাল, পনেরো সাল, ষোলো সালের ব্যাটারিগুলো অলরেডি খারাপ হয়ে গেছে। এখন আপনার সতেরো সালের ব্যাটারিগুলো অলরেডি খারাপ হচ্ছে, সময় হয়ে আসছে আর কি। তো আমাদের কাছে একটা গাড়ি আসছে, দশটা সেল খারাপ ছিল, স্কোয়ার নোয়া।
এটা কি গাড়ি ব্যাটারি? স্কোয়ার।
জি
আচ্ছা, অনেকে যেটা বলতেছে যে এখন ব্যাটারি চেঞ্জ করা ইজি, মিনস হচ্ছে আপনার সেলগুলো খুব ইজিলি চেঞ্জ করা যায়।
হ্যাঁ অবশ্যই,
আগে তো সেল পাওয়া যেত না, এখন সেলগুলো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
আগে সেল পাওয়া যাচ্ছে না। জি,
তার মানে খরচ আগের থেকে আরো কম,
খরচ আগের থেকে আরো কম।
মানে এখন আরো কম খরচে হাইব্রিড যত অপশন আছে সব মেনটেন্যান্স করা যাবে।
জি, এখন আসলে মার্কেটে অ্যাভেলেবেল মাল হওয়ার কারণে ঢাকা শহর যে যে কোনো জায়গায় মাল পাওয়া যাচ্ছে, তো সবাই এক দোকান স্যার দুই দোকান যাচাই বাছাই করে গাড়ি প্রোডাক্টগুলো কিনতে পারবে।
হুম আচ্ছা, তার মানে হচ্ছে এখন পাওয়া যাচ্ছে। আপনার কাছে এখন কি কি হাইব্রিডের ব্যাটারি আছে স্টকে?
আমার কাছে আমাদের কাছে আছে এক্সিও চব্বিশের রিকন্ডিশন ব্যাটারি আছে, পিয়াসের আছে, স্কোয়ারের আছে, আপনার হ্যারিয়ারের আছে, একো এক্সিও এগুলো আছে।
মানে একো এক্সিও তো একই ব্যাটারি।
হ্যাঁ, একই এক্সিও একই ব্যাটারি। জি,
আচ্ছা, নতুন যে এখন ব্যাটারিগুলো আসতেছে, নতুন গাড়িগুলো, এগুলোর ব্যাটারি তো আলাদা।
থ্রি ভোল্টের যে ব্যাটারিগুলো, থ্রি পয়েন্ট ফাইভের ব্যাটারিগুলো, ওগুলো আমাদের কাছে আছে, আমরা ম্যানেজ করে দিতে পারবো, অসুবিধা নেই।
জি জি জি। আচ্ছা, ওগুলো কোন গাড়ির জন্য ওই ব্যাটারিগুলো?
হ্যাঁ, ওগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, কিন্তু কোন গাড়িতে ইউজ করতেছে ওটা?
হ্যাঁ হ্যাঁ, হ্যারিয়ারের ভিতরে আসছে, আপনার নিউ শেপের স্কোয়ারের ভিতরে আসছে, এটা স্কোয়ারের ব্যাটারি।
আর এটা তো স্কোয়ারের ব্যাটারি। স্কোয়ারের কত মডেলের ব্যাটারি এটা?
এখন যেটা লাগাচ্ছে এটা তেইশের ব্যাটারি, তেইশের ব্যাটারি।
এটা দু হাজার তেইশের। আর গাড়িটা কত মডেলের? যে গাড়িটা আপনার হচ্ছে
গাড়িটা হচ্ছে সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি।
দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, আর ব্যাটারির মডেলটা হচ্ছে তেইশের।
জি, তেইশের।
আর সেক্ষেত্রে এখন যে আপনি এই ব্যাটারিটা দিচ্ছেন, এটা কি রিকন্ডিশন নাকি সেল চেঞ্জ?
এটা পুরো সেট রিকন্ডিশন একটা ব্যাটারি দিচ্ছি।
ফুল একটা রিকন্ডিশন ব্যাটারি।
জি জি
আর রিকন্ডিশনের ক্ষেত্রে এখন এই ওই ব্যাটারিটা কি এক্সচেঞ্জ নেন আপনি যেটা আছে, যে গাড়িতে আছে?
হ্যাঁ জি, ওই গাড়ির ব্যাটারি যেটা আছে ওইটা আমরা এক্সচেঞ্জে ওনাকে একটা দাম দিয়ে আমরা নিয়ে নিচ্ছি এটা।
আচ্ছা, ওটা এক্সচেঞ্জ নিয়ে নেন তো, এক্সচেঞ্জে নিয়ে থাকেন।
জি জি,
আর এখন বর্তমানে কেমন প্রাইস চলতেছে ব্যাটারিগুলোর?
কত সালের ব্যাটারি নেবেন সেটা হচ্ছে মূল বিষয়। আপনার সালের উপর দামের ব্যাপার আছে।
আচ্ছা, সালের উপরে দামের একটা ডিফারেন্স পড়ে। আর এভারেজ কেমন দামে চেঞ্জ করতে পারে এখন ব্যাটারিগুলো চাইলে এভারেজ?
এভারেজ আপনার যদি এক ও এক জিও বা এই টাইপের যদি আপডেট মডেল চায়, হয়তো বা এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে বিভিন্ন সালের ব্যাটারি আছে, সেগুলো সে ইনস্টল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরতে পারি এক লাখ তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ ষাটও,
পঞ্চাশ ষাটের ভিতরে বিভিন্ন সালের ব্যাটারি আছে, সেগুলো নিতে পারে।
তার মানে এক লাখ টাকার উপরে যাবে আর কি।
হ্যাঁ, আবার যদি স্কোয়ার গাড়ির ক্ষেত্রে যান, স্কোয়ার গাড়ি আপনার এক লাখ সত্তর থেকে ধরে দু লাখ টাকার কম নিচে আর কি, এর ভিতরে স্কোয়ার গাড়ি।
আচ্ছা, এ তো গেল ব্যাটারির অপশন, বা ব্যাটারি এখন পাওয়া যাচ্ছে, আপনার কাছে অ্যাভেলেবেল আছে সবটাই।
হ্যাঁ জি।
কিন্তু বিশেষ করে খারাপ হওয়ার কারণগুলো কি, আসলে কেন খারাপ হচ্ছে ব্যাটারিগুলো?
আচ্ছা, খারাপ হওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা গাড়িটা সতেরো সালের ব্যাটারি, এটা মেনটেন্স করা হয় না এই পর্যন্ত, দুই একবার করছে।
আচ্ছা
বুলার মোটরটা অনেক জ্যাম ছিল, যেহেতু এই পাশে বুলার মোটরটা এদিকে থাকে, তো এদিকের ব্যাটারিগুলা ভালো থাকে, ঠান্ডা থাকে। এসে গাড়ির কাছে বুলার মোটর, এটা এটা হচ্ছে একটা এক্সিও গাড়ি বুলার মোটর, যাই হোক এটা অন্য গাড়ি বুলার মোটর।
আচ্ছা, এটা অন্য গাড়ির বুলার।
বুলার মোটরটা ধরেন এখানে থাকে না, এখানে থাকলে বাতাসটা যখন দেয় তো এই কাছাকাছি যে ব্যাটারিগুলো আছে অর্ধেক ধরেন দশ পিস, সেগুলো সবসময় ঠান্ডা থাকে।
হুম হুম অর্ধেক ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
আর এই পাশের যে ব্যাটারিগুলো চোদ্দো চোদ্দো নম্বর ব্লকের এইদিকে দশ বারো তেরো চোদ্দো, সেগুলো হিট হয় বেশি, সেই কারণে ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা ড্যামেজ হয় বেশি,
হ্যাঁ, আর প্রতি এক বছর পর ব্যাটারি যদি আপনি ব্যালেন্স করে নেন, রিব্যালেন্স করে নিলে এই ব্যাটারিগুলো ওদিকে দিলে, আর মাঝের যে ব্যাটারিগুলো এগুলো তো চার্জ ওঠে না, তখন ব্যালেন্স করে নিলে ব্যাটারিগুলো পরিপূর্ণ চার্জ ওঠে, একবারে আপ হয় ডাউন হয়, সেই ক্ষেত্রে ব্যাটারিগুলো অনেকদিন লাস্টিং করে, সবগুলো ভালো থাকে।
সবগুলো ভালো থাকে তখন।
জি।
আচ্ছা, তখন চেঞ্জ করতে হলে একবারে ফুল সেট চেঞ্জ করতে হবে।
আর যদি সমস্যা হয়, যদি আপনার এই পাশে দশটা ব্যাটারি খারাপ, চারটা ব্যাটারি খারাপ, ছয়টা ব্যাটারি খারাপ, তখন ছয়টা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেগুলা সাল যদি ভালো সালের ব্যাটারি থাকে সেই ক্ষেত্রে আপনি অল্প কিছু ব্যাটারি চেঞ্জ করেন, যদি ওল্ড শেপ হয়ে থাকে তাহলে তো পুরো ব্যাটারি চেঞ্জ করতে পারবেন।
হাইব্রিড ইউজারদের জন্য কোন সমস্যাগুলো বেশি ফেস করে এখন?
এখন অনেক মানুষ জানে না যে ওনার গাড়ির ব্যাটারি মেনটেন্স করতে হয়, উনি গাড়ি কিনছে, তেল ভরতেছে, চালাচ্ছে, যখনই সাইন উঠে ড্যাশবোর্ডে ডিসপ্লেতে, তখনই কারোর কাছে গেলে সে হয়তো বা সার্ভিসিং করে, কিন্তু সার্ভিসিংয়ের আগে যদি সে বুঝতে পারে যে আমার গাড়িতে এখানে একটা কুলিং ফ্যান আছে, সেটা সার্ভিস করতে হবে, সেই ক্ষেত্রে গাড়ির ব্যাটারিগুলো অনেকদিন লাস্টিং করবে।
আচ্ছা, ডিসপ্লেতে। আচ্ছা আচ্ছা, হাইব্রিড গাড়ির যে সমস্যাগুলো কি কি সমস্যা হয় এখন?
এটা হচ্ছে একটা ব্যাপার। ব্যাটারি খারাপ হয়, ব্রেক বুস্টার খারাপ হয়, আর নিয়মিত ব্রেক ব্রেক অয়েল যেটা আছে, ব্রেক অয়েল আমাদের কাছে টেস্টার আছে, brake oil change, brake oil যদি টেস্টার দেয় মেপে যদি সেটা খারাপ থাকে তো ব্রেক অয়েলটা ফালাই দিলে ব্রেক বুস্টারটা দীর্ঘদিন লাস্টিং করবে।
আচ্ছা, ব্রেক অয়েল চেক করার জন্য মেশিনে চেক করতে হবে।
মেশিনে চেঞ্জ চেক করতে হবে,
আচ্ছা, এমনি আন্দাজে অনেক সময় দেখা যায় যে দেখি খারাপ আছে কিনা হাতে নিয়ে দেখা, বা এগুলো কিছু বোঝানোর কিছু নাই, জাস্ট মেশিনে চেক করতে হবে অয়েলের কি পরিমাণে গ্রেড আছে।
হাতে নিয়ে এখানে কিছু বোঝা যাবে না, না না হাতে নিয়ে বোঝা, এখানে পানি, এখানে পানির পরিমাণ কতটুকু আছে একটা বুঝতে পারছেন, ওটার ভিতরে অনেকদিন চলতে চলতে অয়েলটা গ্রেডটা কি অবস্থা, গ্রেডটা চেক করলে তখন বলা যাবে যে ব্যাটারিটা কি আপনার অয়েলটা খারাপ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, কেমন গ্রেড আছে ব্যাটারিটা ভালো আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে মেনটেনেন্সটা হচ্ছে মেন, মেনটেনেন্সটা ঠিকঠাক মতো করলে হাইব্রিড কোনো সমস্যা নাই।
না না,
আচ্ছা, এখন এটা মাইলেজ কেমন পাবে এই গাড়িটা?
এই গাড়িটা নতুনের মতো মাইলেজ পাবে। এই গাড়ি তো হ্যাঁ অরিজিনালি এই গাড়ি ফুয়েল সিস্টেম ঠিকঠাক থাকলে হয়তো ঢাকার ভিতরে আপনি ষোলো থেকে আঠারো পাবেন, ঢাকা সিটির বাইরে গেলে বিশ বাইশ পাবেন।
একদম আগের মতোই সেম পাবে। আচ্ছা, তাহলে আপনি এখন যদি আপনার কাছ থেকে কেউ ব্যাটারি নিতে চায়, অ্যাভেলেবেল ব্যাটারি নিতে পারবে এবং হাইব্রিডের সকল মেনটেনেন্স আপনি দিচ্ছেন।
আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি আছে। আসলে আমরা তো হাইব্রিড না, হাইব্রিড ছাড়াও আমরা এসি ইলেকট্রিক সব ধরনের কাজ করে থাকি, গাড়ির ইলেকট্রিক্যাল যাবতীয় ইলেকট্রিকের কাজ করে, জি সব ধরনের কাজ করে থাকি।
আচ্ছা, ইলেকট্রিক অপশনে যত আছে হাইব্রিড থেকে শুরু করে সব। আচ্ছা, আর মোরসালিন ভাই লোকেশনটা একটু বলে দেই। মোরসালিন ভাইয়ের লোকেশন হচ্ছে একশো feet road, Madani Avenue, Power Automobiles. Power Automobiles থেকে আমরা এই ব্যাটারিটা রিপ্লেস করা দেখছি এর গাড়ি, টয়োটা স্কোয়ার গাড়ি। সেক্ষেত্রে আপনার গাড়ির যদি কোনো সমস্যা থাকে হাইব্রিড সংক্রান্ত, ভিজিট করে যেতে পারেন পাওয়ার অটোমোবাইলস, অথবা ফোন দিয়ে মোরসালিন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন। মোরসালিন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।